আসলে কি এর কি এই কারণে প্রশ্ন তুলছি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে এমন একটি ঘোষণা দিয়েছে যে আগামী নির্বাচন আন্তর্জাতিক মানের করতে ইউরোপীয় ইউনিয়ন চার মিলিয়ন ডলার বা সাতান্ন কোটি টাকা সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়নের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত মাইকেল মিলার তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে ইইউ গণতন্ত্রের সঙ্গে সবসময় আছেন তারা বাংলাদেশের বাংলাদেশে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা করে করে ইইউ। খেয়াল দেখুন যে এখানে অবাধ জবাবদিহিমূলক এবং নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের প্রসঙ্গ নেই এখন আওয়ামী লীগ যে করে নির্বাচন করেছে বিএনপিকে ছাড়া সেই নির্বাচনগুলো কি আন্তর্জাতিক মানের হয়েছে যদিও হয়ে থাকে এবারও অব নির্বাচন হবে সেগুলো আন্তর্জাতিক মানের হিসেবে আমরা ধরে নিতে পারি কিন্তু সেটা নিয়েও তো এখন অনেকে প্রশ্ন করছেন যে অমলগীগম মধ্যে একটি দল কে যার বিরুদ্ধে যতই অভিযোগ থাকুক না কেন এরকম গণভিত্তিক আহ সম্পন্ন একটি দলকে বাইরে রেখে সেটি আহ নির্বাচনে গ্রহণযোগ্যতা কতটুকু নিয়ে আসবে এখন থেকে সেই প্রশ্নটি খুব জোরে শুরু করতে শুরু করেছে এদিকে আমাদের মহামান্য আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিব নজরুল তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন তিনি বলছেন নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ ফেব্রুয়ারিতেই নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে চলে যাব আমাদের সার মানে প্রধান উপদেষ্টা সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ উনি নিজে ঘোষণা করেছেন তবে ঘোষণা থেকে আমাদের পিছে আসার বিন্দুমাত্র চিন্তা নেই তার ঘোষণা থেকে এসব বিশ্ব নন্দিত ওয়ার্ল্ড ফেমাস প্রমিনেন্ট ফিগার এসব শব্দ আর মানুষ খায় না ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি মানুষের আস্থা কোথায় গিয়ে নেমেছে একবার তারা জনমত জরিপ চালাতে পারেন এবং এই এক বছর যা দেখিয়েছেন তিনি যেই বিতর্কগুলোর জন্ম দিয়েছেন তাতে মানুষের আর বিন্দুমাত্র আস্থা তার প্রতি আছে কিনা বিশেষ একটি গোষ্ঠী বিশেষ একটি অংশের সমর্থন ছাড়া আর কারোর আস্থা আছে কিনা তা নিয়ে শুধু যথেষ্ট সন্দেহ নয় আমরা নিশ্চিত করে বলতে পারি যে সেটি কোথায় গিয়ে নেমেছে এখন কেন এই কথা বলছি যে ফেব্রুয়ারি নির্বাচন হবে না এরকম কথা অনেকেই বলছেন সংশয় প্রকাশ করছেন দ্বিধাদ্বন্দ্বে আছেন আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস সুষ্ঠু একটা নির্বাচন দিতে পারবেন না অথবা তার অধীনে কোনো নির্বাচন হবে না এটা আমি বরাবরই বলে আসছি এখনো মনে করছি আমি চাই না যে আমার কথা সত্য হোক আমি চাই বরং আমার কথার উল্টোটা হোক কিন্তু যে সন্দেহের দানা একেবারে গেঁথে বসেছে নানান ইকুয়েশন থেকে সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রশ্নটি বারবার তুলছি আমি আইন উপদেষ্টা বলি আর প্রধান উপদেষ্টা বলি সরকারের অন্যান্য উপদেষ্টা বলি সবার কথা মাঝখানে অনেক ধরনের ফাঁক সংস্কার এবং দৃশ্যমান বিচার হোক আর না হোক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক কিংবা উন্নতি ঘটুক যেভাবেই হোক না কেন নির্বাচন হবে এই কথাগুলো কেন এখনো পর্যন্ত কারো মুখ থেকে শোনা যাচ্ছে না বরং যে কথাগুলো আমরা বিভিন্ন সময় শুনতে পারছি এক এক সময় এক এক ধরনের কথা বলা হচ্ছে সেখান থেকেই সন্দেহের দানাগুলো অনেক বেশি জমাট বাঁধছে লন্ডন বৈঠকে বলা হলো বারবার একই কথা বলছি যে সংবাদ সম্মেলনে যা বলা হলো লন্ডন বৈঠকের পরে সেখানে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা বলেছেন সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে দুই সালের ফেব্রুয়ারিতে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে এখন এই কথাগুলো আমি আবারও বলি আগেও বলেছি এখনো বলছি জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনে একটা সময় সময় উল্লেখ করলেন সেখানে উল্লেখ ছিল না আবার মালয়েশিয়া গিয়ে সিঙ্গাপুর ভিত্তিক একটি টেলিভিশন চ্যানেল সিএনএ কে দিয়া সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন সে বিষয়ে কথা বলেছি এর আগে আমরা তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার বা বিচার আর করা যাবে না নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে গেলে এবং আমরা আবার সেই পুরনো সমস্যা যদি ফিরিয়ে নিয়ে আসি তাহলে আর কাজের কাজ কিছু হবে না মন্তব্য করেছিলেন আবার বলেছিলেন যে নির্বাচন যদি বৈধ না হয় সেই নির্বাচন কি অর্থ এই যে কথাবার্তা এই কথাবার্তার মধ্য দিয়ে যে ফাঁক নির্বাচন না দেওয়ার যে তাদের যে মানসিকতা রয়েছে সেগুলোই স্পষ্ট হয়ে ওঠে এখন এদিকে আবার জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে এখনো জুলাই সনদ নিয়ে কোনো ধরনের ঐক্য হয়নি তার জন্য আবার মেয়াদ বাড়ানো হয়েছে এবং সেই কমিশন আবার রাস্তা খোঁজার চেষ্টা করছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সংবিধান এবং সংসদের বাইরে তারা এর আইনগত ভিত্তি দেওয়ার চেষ্টা করছেন যেহেতু জামাত এবং এনসিপি বলেছে যে কোনো ধরনের সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না এবং স্পষ্ট করে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এনসিপির শীর্ষ নেতারা বলেছেন সেটিকে আবার কেন্দ্র করে রিজান হাসান বললেন কে কি বললো তাতে কিন্তু যায় আসে না এখানে আমাদের ফটকা যে এনসিপি যখন কথা বলছে তখন তার পরিপ্রেক্ষিতে এই মন্তব্য আমাদের কাছে একটু নাটকীয় মনে হয় এখন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তার জন্য যে আইনগত ভিত্তি খোঁজা হচ্ছে এবং সংবিধান সংসদের বাইরে গিয়ে এটি বাস্তবায়ন কিভাবে সম্ভব সেই বিষয়টি এখন কমিশন তোলাতে বিএনপি আবার আপত্তি জানাচ্ছে বিএনপির অন্যতম শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে কোনো কিছুই সংবিধানের ঊর্ধ্বে নয় অর্থাৎ বিএনপি চাইছে এইগুলো একটা সনদ হয়ে থাকুক লিখিত প্রস্তাব হয়ে থাকুক যে এই দলে ক্ষমতা আসুক তারা বাস্তবায়ন করবে সংবিধানের আলোকে অর্থাৎ ফারাকটা আমরা বুঝতে পারছি এবং যে ঘোলাটি পরিস্থিতি এনে তৈরি হবে সেটির জন্য সম্ভবত সরকার ওয়েট করছে নির্বাচন ঘোষণা করে মানে একটা সময়সীমা ঘোষণা করে সরকার যেই কৌশলে অংশ নিয়েছে আমি শুরু থেকেই বলে আসছি যে সব রাজনৈতিক দলকে একটু ঠান্ডা রাখা আস্তে আস্তে ধীরে ধীরে তা স্পষ্ট হচ্ছে আমাদের কাছে দৃশ্যমান হচ্ছে বিচার সংস্কার এগুলো দৃশ্যমান না হলেও নির্বাচন দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের শর্ত আছে কি নেই এই বিষয়গুলো নিয়ে যে লুকোচুরি চলছে তাতে আবারও আমি নিশ্চিত করে বলছি নির্বাচনের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে এবং বিএনপি সম্পর্কে সবসময় একটি মন্তব্য করি এই দলটি আসলে বারবার ফাঁদে পা দিচ্ছে ভালো থাকুন সবাই Allah hafiz